নেতৃবৃন্দ দাবি করছেন, বর্তমান প্রার্থীকে পরিবর্তন করে বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার সাবেক বিশেষ সহকারী এবং সাবেক কেন্দ্রীয় ছাত্রনেতা এম.এ জলিলকে দলীয় মনোনয়ন দেওয়া হোক।
ভাইয়ের ভয় নাই, জলিলি ভাইয়ের ভয় নাই, জলিলি ভাইয়ের ভয় নাই, চার ভাইয়ের ভয় নাই, দালালের মনোনয়ন, পিনাকের মনোনয়ন, পিনাকের মনোনয়ন, দিনাজপুর দুইয়ের মনোনয়ন, দুই আসনের মনোনয়ন, জয় বাংলার মনোনয়ন, জয় বাংলার মনোনয়ন।
নেতাকর্মীদের দাবি, গত 17 বছর ধরে তিনি আওয়ামী লীগের সঙ্গে আতাত। দিনাজপুর-২ আসনের সাধারণ মানুষ মনে করেন, এই আসন থেকে বিএনপির নিশ্চিত জয়ের জন্য একজন সর্বজন গ্রহণযোগ্য ও অভিজ্ঞ প্রার্থী মনোনয়ন দেওয়া অত্যন্ত জরুরি। তাদের মতে, বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার সাবেক বিশেষ সহকারী সর্বজন শ্রদ্ধেয় এম.এ জলিলই এই আসনের জন্য সবচেয়ে উপযুক্ত প্রার্থী। স্থানীয়দের দাবি, এম.এ জলিলকে দলীয় মনোনয়ন দেওয়া হলে এই আসনে মনোনয়ন প্রত্যাশী সকল নেতাকর্মী তার পক্ষে ঐক্যবদ্ধভাবে কাজ করবেন। কারণ ইতিমধ্যে এই আসন থেকে বিএনপির মনোনয়ন প্রত্যাশী চারজন তারেক রহমান বরাবর দরখাস্ত দিয়েছেন এম.এ জলিলকে প্রার্থী করার জন্য।